আলহামদুলিল্লাহ, 4 ইঞ্চি বাথরুমের পানির লাইন ও ফাইভের লাইনের কাজ সম্পূর্ণ করলাম আপনাদের দোয়ায়। এখান থেকে পানির লাইন নামবে, এখান থেকে যায় এখানে দুইটা বাথরুমের লাইনের সংযোগ হয়েছে, একটা পানির লাইন, একটা ময়লার লাইনের কানেকশন। এখান থেকে দিয়ে বের করে প্রায় 80 ফিটের মতো দূর দিয়ে যায়। এখানে ব্যাকডোর ব্যান হয়েছে, এখানে আর আমরা ইয়া দিই না, ম্যানহোল দিই না, ম্যানহোল লাগবে না। ব্যাকডোর ব্যান দিয়ে এখানে পানির লাইন ছাদের উপর থেকে নামছে, নামার পরে এখান দিয়ে অফসাইড দিয়ে একবারে বাইরে পুষ্করিণী আছে, পুষ্করিণীতে যাবে। এখান দিয়ে একটা অফসাইড দিয়ে কেসিং রুমের লাইন নামছে, আর এখান দিয়ে ময়লার লাইন ট্যাঙ্কির ভিতরে গেছে। এখানে গ্যাস পাইপের লাইন রাখছি, এখান দিয়ে ঘুরে যেয়ে ব্যাকডোর দিয়ে পানির লাইনে, যে পানির লাইন একবারে পুষ্করিণীতে যাবে। আরেকটি সাথে পানির লাইন আছে আপনাদের 4 ইঞ্চির পানির লাইন আছে। এখানে আমাদের সিঁড়ির নিচে একটি মানে কাপড় চোপড় ধোয়ার যদি একটা কন্ডের মেশিন থাকে, ওই মেশিনের পানিটা নামবে। এই যে এখান থেকে সিঁড়ির নিচে একটা, এই ঘরের সিঁড়ির নিচে একটা লাইন করছি পানির লাইন, এখান থেকে পানির লাইন যাবে। তো আমার পাশে আছে দুলাল ভাই, কাজ করে আমাদের অনেক অত্যন্ত ভালো লোক। আমাদের সাথে আমার ভাইস্তিজা তারেক, আর সাথে আমি। সবাই কেমন আছেন জানাবেন, এই আর কি। তো এ হলাম আমি। তো সবাই ভালো থাকেন।